আপনি যখনই একটি নীল রিটার্ন জমা দিবেন, অর্থাৎ কোনো সম্পদ বা দীর্ঘকালীন সঞ্চয় কোনো কিছু উল্লেখ করবেন না, যে সম্পদ, গাড়ি, প্লট, ফ্ল্যাট এবং সঞ্চয়পত্র, এগুলো আয়কর আইন অনুযায়ী সম্পূর্ণ টাকা আপনার করযোগ্য আয় হিসেবে বিবেচিত হবে এবং আপনার জন্য একটি বড় রকমের কর দায় সৃষ্টি হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুনাগরিক করদাতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা টিআইএন গ্রহণ করেন তারা অনেক সময় ভেবে থাকেন যে টিআইএন গ্রহণ করলে রিটার্ন দাখিল করতে হয়। কারো কারো ক্ষেত্রে এরকম মনে হয় যে সুনির্দিষ্ট উদ্দেশ্যে টিআইএন গ্রহণ করেছি, এই কাজটি সম্পন্ন হলেই বুঝি আমার কার্যক্রম শেষ। এই বিষয়ে আমি আপনাদের সঙ্গে দুটো কথা আলোচনা করতে চাই। প্রথমে, আপনারা যারা ভেবে থাকেন যে সুনির্দিষ্ট উদ্দেশ্যে টিআইএন গ্রহণ করেছেন আর কোনো কাজ আপনার নেই, অর্থাৎ আয়কর নথি তৈরি করার প্রয়োজনীয়তা নেই, তাদের ভাবনা ভুল। উদাহরণস্বরূপ বলা যায়, আপনি টিআইএন গ্রহণ করেছেন একটি ফ্ল্যাট কেনার জন্য। ফ্ল্যাট কেনার পূর্বে আয়কর আইন দুই হাজার তেইশে স্পষ্টত বলা আছে যে সাব রেজিস্ট্রার সাহেব আপনার নিকট হতে টিআইএন গ্রহণ করবেন, যা বর্তমানে অর্থ আইন দুই হাজার চব্বিশ দ্বারা সংশোধিত হয়ে অবশ্যই আয়কর প্রাপ্তি স্বীকারপত্র প্রয়োজন হবে। আপনি একটি টিআইএন গ্রহণ করলেন, যথারীতি আপনি টিআইএন গ্রহণপূর্বক প্রাপ্তি স্বীকার সংগ্রহ করলেন একটি কোনো রকমে আয়কর নথি তৈরি করে। আপনার মনে হতে পারে যে আপনি আপনার কাজটি সঠিক উপায়ে করেছেন। আমি একজন পেশাজীবী হিসেবে বলবো, আপনার বিপত্তি এখান থেকেই শুরু। বিষয়টি একটু খোলামেলাভাবে আলোচনা করা যাক। প্রথমত, টিআইএন থাকলেই অবশ্যই রিটার্ন দাখিল করতে হবে, এর কোনো ব্যতিক্রম নেই কতিপয় বিষয় ছাড়া। আজকে আমরা ও বিষয়গুলো আলোচনা না করলাম, কেননা বেশিরভাগ ক্ষেত্রেই টিআইএন গ্রহণ করলে অবশ্যই আপনার আয়কর নথি সৃষ্টি করে জমা দিতে হয়। উদাহরণস্বরূপ বলা যায় যে আপনি একটি টিআইএন গ্রহণ করেছেন কিন্তু রিটার্ন জমা করছেন না, তাহলে আয়কর আইন অনুযায়ী প্রতিদিনই আপনার জরিমানা গোনা লাগবে।
বিশেষত আমরা যারা ইদানিংকালে খেয়াল করে থাকব সুনির্দিষ্ট উদ্দেশ্য, আবারও সেই প্রসঙ্গে বলছি, সুনির্দিষ্ট উদ্দেশ্য ফ্ল্যাট, প্লট, গাড়ি, এফডিআর, সঞ্চয়পত্র এগুলা ক্রয় করার জন্য আয়কর প্রাপ্তি স্বীকারপত্র এবং টিআইএন দিয়ে থাকি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে, তখন মনে করি আমার কাজটি বুঝি শেষ। এক্ষেত্রে আমার প্রত্যেকের প্রতি অনুরোধ থাকবে, আপনারা যদি আইনি ঝামেলা, জরিমানা এবং পরবর্তী সময়ে আপনার আয়কর হিসাব সহজ করতে চান, তাহলে টিআইএন গ্রহণ করার পরবর্তী সময়ের মধ্যেই যদি কর বছর এবং আয় বছর চলে আসে, আপনি আপনার আয়কর নথি তৈরি করবেন এবং আয়কর নথিতে পূর্বপদ নিয়ম অনুযায়ী সকল সম্পদ অর্থাৎ ভবিষ্যৎ অর্থনৈতিক পরিকল্পনা ওখানে উপস্থাপনা করবেন। উদাহরণস্বরূপ বলা যায়, আপনি একটি দশ লাখ টাকার সঞ্চয়পত্র করার প্ল্যান করার জন্য একটি টিআইএন গ্রহণ করেছেন, পরবর্তী সময় একটি প্রাপ্তি স্বীকারপত্র সংগ্রহ করেছেন। এই ক্ষেত্রে আপনার প্রথম আয়কর নথিতে দীর্ঘকালীন সঞ্চয় হিসাবে আপনি যে টাকাটা সঞ্চয়পত্র করবেন তার সমপরিমাণ বা তার চেয়ে একটু বেশি দাবি করে নথিটি তৈরি করবেন, যা তৎপরবর্তী বছরে আপনার আয়কর নথিতে খুব সহজেই এই যে সঞ্চয়পত্র টাকাটা আপনি এখানে প্রদর্শন করে কোনোরূপ কর প্রদান না করেই সুবিধাটা নিতে পারবেন। এক্ষেত্রে অনেক বিশেষজ্ঞ, আমি এভাবেই বলবো, নিজে থেকেই চিন্তা করে এবং বাজারে একটি প্রচলিত কথা সবাই বলে থাকে যে কোনো রকম একটি প্রাপ্তি স্বীকার নাও, জিরো রিটার্ন বা নীল রিটার্ন দিয়ে তারপর দেখা যাবে। এই মারাত্মক ভুলটা করা যাবে না। আপনি যখনই একটি নীল রিটার্ন জমা দিবেন, অর্থাৎ কোনো সম্পদ বা দীর্ঘকালীন সঞ্চয় কোনো কিছু উল্লেখ করবেন না, পরবর্তী সময়ে আপনার কর্তৃক সৃষ্ট যে সম্পদ, গাড়ি, প্লট, ফ্ল্যাট এবং সঞ্চয়পত্র, এগুলার উৎসের ব্যাখ্যা আপনার পক্ষে দেওয়া সম্ভব হবে না এবং আয়কর আইন অনুযায়ী সম্পূর্ণ টাকা আপনার করযোগ্য আয় হিসেবে বিবেচিত হবে এবং আপনার জন্য একটি বড় রকমের কর দায় সৃষ্টি হবে। এক্ষেত্রে আমার অনুরোধ থাকবে, আপনারা একজন অভিজ্ঞ, বিশেষত যিনি ইতিমধ্যে যার আয়কর নথি সৃষ্টি করেছেন আপনার পরিচিত জনের মধ্যে, তার শরণাপন্ন হতে পারেন, অথবা আপনার পরিচিত কোনো আয়কর আইন নিয়ে কাজ করেন এরকম একজন ব্যক্তির পরামর্শ গ্রহণ করতে পারেন। আশা করি আমার এই কথাগুলো আপনাদের প্রয়োজনে আসবে এবং আপনারা আপনাদের আয়কর নথিটি ভবিষ্যৎ অর্থনৈতিক পরিকল্পনার অংশ হিসাবে টিআইএন গ্রহণ করা মাত্রই আয়কর নথি সৃষ্টি করবেন। ধন্যবাদ সবাইকে।